অন্যায়ের বিরুদ্ধে কথা বলি তো আমরাই। আপনি বলেন, আপনি তো সেই অংশীদারি হন। কোথায় কি খাচ্ছে না খাচ্ছে, কোথায় কি দখল করছে না করছে, সেটা তো আপনি ভাগ আপনি নিয়ে নেন। আপনার ভাগ পাইলে তো চুপ হয়ে থাকেন। এখন আসছেন যে হুজুর শুধু কিয়ামত আখেরাত নিয়ে কথা বলেন, কিন্তু সমাজে কি হচ্ছে বলেন না। আশ্চর্য বিষয় হচ্ছে একটা কথা বলে না অন্যায় অবিচারের বিরুদ্ধে, সব শুধু এই আখেরাত কিয়ামত এগুলো নিয়ে কথা বলেন। হ্যাঁ, এগুলো ওয়াজের পরিবর্তন করেন, ওয়াজ একটু ধাঁচ পরিবর্তন করেন, বর্তমান সময়ে কি হচ্ছে সেটা নিয়ে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কি শুধু হুজুরের একার দায়িত্ব না সবার দায়িত্ব? আর অন্যায় দিয়ে কথা বলতে গেলে তো আপনার কমিটির হচ্ছে মসজিদ কমিটির আপনি প্রধান, আপনি তো মসজিদ থেকে বের করে দিবেন। আপনি আসছেন অন্যায়ের, অন্যায়ের তো আপনার চোখের সামনে ঘটে, আপনি কেন দেখেন না? আপনি কেন প্রতিবাদ করেন না? এই সমাজ চালায় কারা? আপনারা তো চালাচ্ছেন। এই সমাজ চালায় কি হুজুররা? এই সমাজ চালাচ্ছে কারা? আপনি না? আপনাদের মতন লোক তো সমাজ চালায়, দেশ চালায়। তো আপনারা যদি প্রতিবাদ না করেন তো আমরা প্রতিবাদ করে কি হবে? কতটুকু হবে? যতটুকু প্রতিবাদ করা তো আমরাই করি। কথা শুনুন বা না শুনুন, প্রতিবাদ তো ঠিকই করি। আপনি আসছেন যে কি বড় বড় কথা বলতেছেন যে না আমরা কিছুই বলি না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি না। আরে মেয়ে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি তো আমরাই। আপনি বলেন, আপনি তো সেই অংশীদারি হন। কোথায় কি খাচ্ছে না খাচ্ছে, কোথায় কি দখল করছে না করছে, সেটা তো আপনি ভাগ আপনি নিয়ে নেন। আপনার ভাগ পাইলে তো চুপ হয়ে থাকেন। এখন আসছেন যে হুজুর শুধু কিয়ামত আখেরাত নিয়ে কথা বলেন, কিন্তু সমাজে কি হচ্ছে বলেন না। সমাজে কি হচ্ছে বলেন না, সেটা দায়িত্ব কি হুজুরের একা না আপনারও আছে? আপনি কেন বলেন না কেন? এই সমাজের বেশিরভাগ লোকই তো আপনার কথা শোনে। তা আপনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, দেখেন আপনার যে পিছিয়ে লোকগুলো ঘুরে, এরাও সতর্ক হয়ে যাবে। আমরা হাজারবার বললেও তারা তো মুখে শুনবে, শুনে চোখের পানি ঝরবে, এরপরে আবার সে অন্যায় করা ঠিকই করে। আর আপনারা যদি বলেন যে না অন্যায় করা যাবে না, কারণ সবসময় তো আপনাদের আদেশেই তারা চলে, আপনাদেরকে তারা ভয় পায়। তা আপনারা কেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন না? আগে নিজেরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তারপরে এসে উপদেশ দিতে আসেন। দিন কিন্তু সে আগের দিন আর নাই।